আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ছোট্ট একটা টপিক, সেটা হচ্ছে এই যে ইস্যুটা দেখাচ্ছে এখানে, আপনারা সবাই এই ইস্যুটার কথা বলতেছেন যে ভাই এটা আমাদের কেন দেখাচ্ছে, আগে তো এরকম ছিল না, দেন এটা নতুন করে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে সিস্টেমটা কি, চ্যামেট আপডেট হয়, আপডেট হলে এই জিনিসগুলো চেঞ্জ করে ওনারা, এক এক সময় এক এক রকম দেয়। দেন হচ্ছে এখানে সমস্যা যেটা, সেটা হচ্ছে ধরেন আপনার আর্নিং হয়েছে, ঠিক আছে, আপনি আজকে উইথড্র করছেন, আপনার অ্যাকাউন্টে ডলার নেই। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যখন আর্নিংগুলো শুরু করবেন, আগে যেমন হচ্ছে আপনার বিশ হাজার হয়েছে, পরের দিন সকালে বিশ হাজার নিচে চলে আসতো, বা দুই ডলার বা যেটা হোক নিচে চলে আসতো, কিন্তু এখন ওইভাবে আসে না। এখন হচ্ছে আপনার দশ ডলার হওয়ার পরে দেন হচ্ছে আপনার উপরে আঠারো হাজার পাঁচশো আমার এখানে আছে দেখেন। আর যখন এখানে আপনার এক লাখ হবে তখন আপনি এই জিনিসগুলো দেখতে পাবেন, আপনার নিচে উইথড্র অপশন শো করবে, বা হচ্ছে আপনার যে উইথড্রোর যে প্রসেসিংগুলো আগের মতোই শো করবে, ঠিক আছে। যারা হোস্ট আছেন সবাই কনফিউশনে আছেন। দেন আজকে অনেকজন, মানে একজন দুজন না, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে অনেক লোক মেসেজ দিছেন, যে অনেক ভাই ব্রাদার মেসেজ দিছেন যে ভাই কি এটা সমস্যা কি, এটা সমস্যা কি, এর জন্য ভিডিওটা বানানো মূলত। এটা হচ্ছে কোনো চিন্তার কিছু নাই, এটা তেমন কোনো কিছু না যে অ্যাপ নিয়ে কোনো সমস্যা না বা আপডেটের কোনো ইস্যু না, এটা এটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে, আর একটু ইউজ করেন বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস দাঁড়ান, আমার ক্যামেরাটা অন করে দেখাচ্ছি একটু। দেখেন আমার এআইডিতে দেখাচ্ছে না, এটা আরেকটা নেই, দেন এটার মধ্যে শো করছে না। এটা শো না করার কারণটা হচ্ছে আমার যে যে নয় দশমিক উনিশ ডলারটা আছে, ঠিক আছে, এটা আমার হচ্ছে অনেক আগের করা ছিল, ঠিক আছে, এই কারণে হচ্ছে আমার এখানে দেখাচ্ছে না। যখন আপনাদের উপরের ডলারগুলো যেমন ছাব্বিশ আমার এখানে আসছে না, এখানে আপনাদের হচ্ছে টোটালি যখন এক লাখ হবে তখন আপনার এখানেও এরকমভাবে শো করবে, ঠিক আছে। এই হচ্ছে একটা বিষয়। আর হচ্ছে যদি তারপরে কোনো কনফিউশন থাকে যোগাযোগ করতে পারেন। আর চ্যামেট তো আশা করি আর কিছু বলতে হবে না। আর যারা নিয়মিত হোস্ট আছেন বা আমাদের ভিডিও দেখেন, একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পারেন দু একটা কমেন্ট করে দিন, এর থেকে বেশি কিছু বলার নেই। আর সাবস্ক্রাইবটা তো মাস্ট বি করবেন। আর নতুন যারা আছেন তারাও যদি কোনো কাজে লাগে ভিডিওটা তো সাবস্ক্রাইব করতে পারেন। আর যে কোনো দরকারে যদি এজেন্সি নিয়ে কাজ করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যতটুকু জানি হেল্প করার চেষ্টা করব। এই তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।